শুরু হচ্ছে আজকের গল্প বীরপ্রসূ, কলমে মৌসুমী হাজরা। শ্রেয়ান ফোনের মধ্যে যে ভিডিওটা দেখছে সেখানে অর্ধনগ্ন মহিলাটি তার মা। ভিডিওটা সকাল থেকে বহুবার দেখেছে সে, তবুও ভিডিওতে থাকা পুরুষকে সে চিনতে পারেনি। ইচ্ছে করে পুরুষের মুখখানা অস্পষ্ট রাখা হয়েছে। তিন্নি এসে হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, তুই বারবার কেন ভিডিওটা দেখছিস? বাবা চেষ্টা করছে তো, পুলিশের সাথে কথা বলেছে বাবা, তাড়াতাড়ি এই ভিডিওটা ডিলিট করা হবে। বছর কুড়ি শ্রেয়ান তখনও কিছু প্রশ্নের উত্তর খুঁজে চলেছে, কিন্তু উত্তর কে দেবে? মা নাকি সমাজ? তিন্নির বাবা সোমনাথ বাবুর অফিসে শ্রেয়ানের মা গীতশ্রী থাকেন। এই অফিসটা বানিয়েছিলেন সোমনাথ বাবু আর শ্রেয়ানের বাবা শ্রীজাত বাবু। তিলে তিলে গড়ে তুলেছিলেন দুজনে। একটা স্বপ্ন দুজন মিলে একসাথে দেখেছিলেন। ভাঙা গড়ার খেলাতে যখন সাফল্য এসে ধরা দিল, ঠিক তখনই শ্রীজাত বাবু হার্ট অ্যাটাকে মারা গেলেন। সোমনাথ বাবু একা হিমশিম খাচ্ছিলেন এত কাজ নিয়ে। তখন গীতশ্রী মনকে শক্ত করে অফিসের হাল ধরলেন। শ্রেয়ান তখন অনেক ছোট, বাবার কথা খুব একটা তার মনে নেই, কিন্তু মাকে সে ভীষণভাবে চেনে। এই কিরে, চুপ কেন তুই? কিছু তো বল শ্রেয়ান। বাড়ি যাই এবার, কিছু কাজ আছে। আমি সাথে যাব? আন্টির সাথেও দেখা হয়ে যাবে। না থাক তিন্নি, এই সময়টা আমাদের একান্ত ব্যক্তিগত। মা আমি দুজনে এই সময়টা পার করব। আমি তো তোদের কেউ না, দূরের মানুষ। তবে তুই হয়তো জানিস না আমাদের দুটো পরিবার কতটা কাছের। আমি সব জানি তিন্নি, রাগ করিস না। এই কঠিন সময়ে তুই আর তোর পরিবার ছাড়া আর কেউ পাশে নেই। সোমনাথ আঙ্কেল অনেক করেছেন আমাদের জন্য, তবে কিছুটা সময় বাড়ির ভিতরে মা আর আমাকেই পার করতে হবে। না বাবা, আমরা বাড়িতে আছি, ভালোই আছি। বাইরে পা দিলেই তো যত নষ্টামি। এখন দেখছো না, বয়সও মানছে না। বাড়িতে বড় ছেলে থাকতেও মায়েরা ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, তারপরেও মাথা উঁচু করে সব ঘুরে বেড়াচ্ছে। এইসব মানুষদের জন্য সমাজটা উচ্ছেন্নে গেল। কথাগুলো কানে গেল গীতশ্রীর। কথাগুলো যে তাকেই উদ্দেশ্য করে বলা হয়েছে তিনি সেটা ভালো করেই জানেন। তবুও প্রতিদিনের মতো কলোনির মহিলা মহলের দিকে তাকিয়ে হেসে পেরিয়ে গেলেন। বছর ৪৫-এর গীতশ্রীকে দেখে বয়স বোঝার উপায় নেই। ঘরে বাইরে সমান তালে তাল মিলিয়ে চলছে। যুগের হাওয়ায় যেন নিজেকে ভাসিয়ে নিয়েছেন।
শ্রেয়ানের অনেক বন্ধুরা বলে শ্রেয়ান অনেক লাকি বলে এইরকম বন্ধুসুলভ স্মার্ট মা পেয়েছে। শ্রেয়ানের বেশ ভালোই লাগে শুনতে। ছোট থেকেই দেখে এসেছে মাকে, কি সুন্দর হাসি মুখে সবটা সামলে নিয়েছে। মাকে কখনো কাঁদতে দেখেনি সে। যে কোনো সমস্যাকে এড়িয়ে না গিয়ে কিভাবে তার মোকাবিলা করতে হয় শিখেছে সে। মা যেন একটা বই তার কাছে, নিত্য নতুন ভাবে শিখছে জীবনের এক একটা অধ্যায়। মেঘ ঘনিয়ে আসতেই সন্ধ্যের গভীরতা যেন আরো বাড়ল। একটা ভয় হচ্ছে গীতশ্রীর। সমাজ, পরিবার এইসবের তোয়াক্কা তিনি করেন না, কিন্তু ছেলে শ্রেয়ান, সে যদি কিছু জানতে চায় কি উত্তর দেবেন তিনি? অন্যদিনের মতোই ডিনার টেবিলে গীতশ্রী হাসি মুখে শ্রেয়ানের পছন্দের খাবার নিয়ে বসলেন। শ্রেয়ান যতটা সম্ভব স্বাভাবিক থাকার চেষ্টা করল। গল্প করতে করতে খাওয়া সম্পূর্ণ হল। মা, আজকের রাতটা তোমার ঘরে শোব? হঠাৎ আমার ঘরে? ভয় হচ্ছে। ভয়? কিসের ভয়? হারানোর ভয় মা। আর কোনো কথা বাড়ালেন না গীতশ্রী। এই সময় কোনো প্রশ্ন না করাই বোধহয় ঠিক হবে। গভীর রাত, একটু চোখটা লেগেছে গীতশ্রীর। একটা হাতের স্পর্শ পেলেন তিনি। শ্রেয়ান তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বড্ড কান্না পেল তার। ধীরে ধীরে গভীর ঘুম নেমে এলো চোখে। গতকাল থেকে গীতশ্রী দেখছেন অফিসের সকলে নিজেদের মধ্যে কি যেন বলাবলি করছে, অথচ গীতশ্রীর সামনে এলেই সবাই চুপ। তিনি খুব ভালো করেই জানেন তাকে নিয়েই এত আলোচনা। ভিডিওটা সবার ফোনে এখন। এত তাড়াতাড়ি ভালো কিছু ভাইরাল হয় না, যতটা নোংরামি ভাইরাল হয়। নিজের কেবিনে কাজ নিয়ে ব্যস্ত তখন তিনি। সোমনাথবাবু কেবিনে ঢুকলেন। গীত, কিছু কথা ছিল তোমার সাথে। হ্যাঁ সোমনাথ দা বলুন। আজ অফিসের পর একটা মিটিং আছে, তাই তুমি অফিসের কাজ শেষ করে চলে যেও না। এই মিটিংয়ে কি আমাকে থাকতেই হবে? হ্যাঁ, কারণ তোমাকে নিয়ে কিছু কথা বলার আছে, তাই তোমাকেই থাকতে হবে। কথাটা শুনে গীতশ্রী অবাক হলেন। আর কোনো কথা না বলেই সোমনাথবাবু বেরিয়ে গেলেন। ঠিক সেই সময় অফিসের স্টাফ ডলি ঢুকল গীতশ্রীর কেবিনে। একটু আমতা আমতা করেই বলল, ম্যাম, যে যা বলছে বলুক, আপনি নিজের কাজ মন দিয়ে করুন, আমি আছি আপনার সাথে। কথাটা শুনে গীতশ্রী একটু মুচকি হাসলেন, তারপর বললেন, আমার এতদিন একটা ভুল ধারণা ছিল ডলি। আমার মনে হতো তুমি আমাকে পছন্দ করো না, তবে আজ এই কথাটা শুনে ভালো লাগলো। তবে কি জানো, আমাকে কেউ কিছুই বলছে না। কিছু কি হয়েছে আমার বা আমাকে নিয়ে? আমার তো মনে হয় সব ঠিকঠাকই আছে।
ডলি এইরকম উত্তর আশাই করেনি। সে ভেবেছিল এত কিছু হওয়ার পর এই মহিলা নিশ্চয়ই ভেঙে পড়বেন, কিন্তু এই মহিলা আগের মতোই অ্যাটিটিউড নিয়েই কথা বলছেন। ডলি মুখে একটু বৃথা হাসি আনার চেষ্টা করল। আর কোনো কথা না বলে বেরিয়ে গেল কেবিন থেকে। শ্রেয়ান, তুমি আসছো তো? হ্যাঁ সোমনাথ আঙ্কেল, আপনি শুধু মাকে চোখে চোখে রাখুন আর অফিসের বাকি সকলকে, সবাই যেন সন্ধ্যাবেলায় উপস্থিত থাকে। আমি তিন্নি আর আন্টিকে ঠিক সময় আসতে বলে দিয়েছি। সকলেই উপস্থিত। আজ অফিসের স্টাফরা কিছুটা এড়িয়ে গেছে গীতশ্রীকে। তিন্নি আর তার মা পৌঁছে গেল অফিসে। কিছুক্ষণ পর পুলিশ নিয়ে শ্রেয়ানও পৌঁছে গেল। গীতশ্রী সহ পুরো অফিসের স্টাফরা সবাই অবাক। গীতশ্রী শ্রেয়ানকে কিছু বলতে যাবে, এমন সময় শ্রেয়ান বলা শুরু করল, আশা করি ভিডিওটা সবাই দেখেছেন। যে পরিমাণে ভাইরাল হয়েছে তাতে না দেখার কিছুই নেই। চাইলে কিন্তু এই ভিডিওটা ডিলিট করা যেত, কিন্তু আমি এতক্ষণ পর্যন্ত সেটা ডিলিট করতে দিইনি। ভিডিওটা কে কতবার দেখেছেন? একবার, পাঁচবার, 10 বার, 50 বার? আমি দেখেছি সহস্রবার। ভিডিওতে যে অর্ধনগ্ন মহিলাকে দেখছেন, সবাই জানেন তিনি আমার মা। আচ্ছা, ভিডিওতে ওই মহিলার পেট আপনারা দেখেছেন? দেখেছেন নিশ্চয়ই। সুন্দর পেট। আমার মায়ের পেটও সুন্দর, তবে সেখানে আমার কিছু কাটাকুটির দাগ আছে। খুব ছোটবেলায় মায়ের পেটে স্ট্রেচ মার্ক দেখে জিজ্ঞাসা করেছিলাম, মা, তোমার পেটে এইগুলো কিসের দাগ? মা বলেছিল, তুই যখন আমার পেটের মধ্যে ছিলিস তখন এই ড্রয়িংগুলো করেছিস, এইগুলো তোর হাতের আঁকার দাগ। দাগগুলো আজও আছে, কিন্তু আমি বহুবার খোঁজার পরেও এই ভিডিওতে ওই মহিলার পেটে আমার ড্রয়িং দেখতে পাচ্ছি না। একটু আপনারা খুঁজে দেখুন তো। আচ্ছা ঠিক আছে, পরে খুঁজবেন। তার আগে ভিডিওতে ওই মহিলার হাতটা একবার দেখুন, কি সুন্দর আর নিখুঁত হাতখানি। আমার মায়ের হাত খুব সুন্দর, কিন্তু আমার মায়ের হাতে যে পরম স্নেহ আছে তা ভিডিওতে থাকা ওই মহিলার হাতে নেই। আমি আমার মাকে অনেক ভালোভাবে চিনি। বর্তমানে AI এর যুগে একটা ভিডিওতে অন্যজনের মুখ বসিয়ে দেওয়াটা এমন কিছু কঠিন কাজ নয়। তবে যিনি এটা বানিয়েছেন তিনি এখনো পুরোপুরি পাকা খেলোয়াড় হয়ে উঠতে পারেননি। তাই পুলিশের সাহায্যে আমরা তাকে শনাক্ত করে ফেলেছি। এই অফিসেই কেউ আছেন যিনি এটা করেছেন। নিজে থেকে স্বীকার করলে হয়তো আমার মা তাকে ক্ষমা করে দেবেন। তাই তিনি কি নিজে এগিয়ে আসবেন, নাকি পুলিশ সাহায্য করবে তাকে এগিয়ে আসতে?
ডলির হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেছে তখন, বারবার ঢোক গিলছে। শ্রেয়ানের চাপে সে আর কোনো রাস্তা খুঁজে না পেয়ে এগিয়ে এলো। সবাই অবাক হয়ে ততক্ষণে তাকিয়ে আছে ডলির দিকে। ডলি মুখ নামিয়ে বলল, আমি আর আমার বয়ফ্রেন্ড মিলে এটা বানিয়েছি। আসলে আমি গীতশ্রী ম্যামকে সহ্য করতে পারছিলাম না, আমার ভুল হয়ে গেছে। শ্রেয়ান ডলির সামনে এসে এক চড় মারল। রাগে অভিমানে তার চোখ বেয়ে জল ঝরছে। কোনো রকমে নিজেকে সামলে বলল, আমার মা আমাকে ছোট থেকে শিখিয়ে এসেছেন মেয়েদের কিভাবে সম্মান করতে হয়। তবে আমার মা এটা জানেন না যে সব মেয়ে সম্মানের যোগ্য হয় না। দুজন মহিলা পুলিশ ধরে নিয়ে গেল ডলিকে। গীতশ্রী চোখে জল বাধা মানছে না। সেই ছোট্ট ছেলেটা আজ কত বড় হয়ে গেল। শ্রেয়ান তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা, যারা অন্যায় করে না তারা মাথা তুলেই চলে, আর যে অন্যায় করে সে ভয়েই থাকে। আমি বা পুলিশ কেউই জানতাম না এই কাজে কে জড়িত। একটু ভয় দেখাতেই সব কেমন জলের মতো পরিষ্কার হয়ে গেল। অফিসের সবাই নিজেদের ব্যবহারের জন্য গীতশ্রীর কাছে বারবার ক্ষমা চাইলেন। পাশে হাসি মুখে দাঁড়িয়ে আছে সোমনাথবাবু, তার স্ত্রী আর তিন্নি। শ্রেয়ানকে ইশারা করে বাহবা দিলেন। শ্রেয়ান এবার তার মায়ের হাত ধরে বলল, চলো মা, এবার অনেক দেরি হলো। আজ ডিনার আমি বানাবো, তাও তোমার পছন্দের। মাথা উঁচু করে অফিস থেকে বেরিয়ে এলো দুজনে। শেষ হল আজকের গল্প বীরপ্রসূ, কলমে মৌসুমী হাজরা।